কাজের কাজ কিচ্ছু করতে পারলেন না, নয় মাস বসে মিটিং করছেন শুধু ঐকমত্য কমিশনে। কথা বলেন, একটা দুইটা দল, একত্রিশটা দল, এর মধ্যে মনে হয় ইসলামী রাজনীতি করে এরকম দল ছিল এগারোটা, ঠিক না? একত্রিশটা দল ঐকমত্য কমিশনে মিটিং করলো নয় মাস। কয় মাস? চা নাস্তা করলো চুয়ান্ন লাখ টাকার। আমি শুধু চা নাস্তারটা ধরছি, কত লাখ টাকা? মনে হয় সোনার বাটিতে রূপার চামচে খাইছে। গরিব দেশের মানুষ, যে দেশের চল্লিশ পার্সেন্ট মানুষ পুয়ার না পুয়ারেস্ট, চরম দারিদ্র দরিদ্র, ওখানে চুয়ান্ন লাখ টাকা ঐকমত্য কমিশনে আমরা খাইলাম। কথা বলে না। তারপর সংস্কার হয়েছে? সংস্কার তো নিতে হবে আল্লাহর কোরআন থেকে, ঠিক কিনা? সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআন ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি। সেই কথাটি কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা মহান আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। এ কথা মানি, আমল করতে পারি? জি না। না, এটা ধরা খাইছেন।
আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষকে রব বানাবো। আল্লাহর এই কথা আপনারা বিশ্বাস করেন কিন্তু আমল করতে পারেন নাই। কারণ কোরআন সুন্নায় যেটাকে হালাল করা হয়েছে পার্লামেন্টে বিল পাশ করে আপনারা হারাম করেন। কোরআন সুন্নায় যেটাকে হারাম করা হয়েছে পার্লামেন্টে বিল পাশ করে আপনারা হালাল করেন। এটা শিরকি এবং কুফরি কাজ। এটা হচ্ছে মানুষ আল্লাহকে বাদ দিয়া মানুষ মানুষকে রব বানানো বলেন নওজুবিল্লাহ। এটা করেন কিনা? এটা হয় কিনা? দেখেন আপনারা এমপি বানান, বানান না? এখন এমপি কেন বানান? গম চুরি করতে? কথা বলে না। তো কি জন্য? সে আপনাদের আইন প্রণেতা, সে আপনাদের, তাকে আপনি আইন বানাবার অধিকার দিলেন। আব্রাহাম লিঙ্কন একটা কথা বলে গেছে, সে তো গণতন্ত্রের আধুনিক রূপ দিয়েছে। সে বলে গেছে মানুষ স্বাধীনভাবে জন্ম নেয়, মানুষ, এর জন্য মানুষকে শাসন করতে তার অনুমতি লাগবে। কি লাগবে? এই অনুমতি হচ্ছে ভোট। কিন্তু এগুলো দেখে মানুষ বাকবাকুম করে, আব্রাহাম লিঙ্কন এত সুন্দর কথা কইছে, কিন্তু আব্রাহাম লিঙ্কন এই কথা চুরি করছে কোত্থেকে এই খবর নাই। কথা বলে না। এটা আব্রাহাম লিঙ্কন কোত্থেকে পাইছে? আমার দেশের বুদ্ধিজীবীরা ইসলামের জ্ঞান না থাকার কারণে পশ্চিমাদের প্রতি দুর্বল হয়ে গেছে। এই কথাটি চোদ্দ শত বছর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে গেছেন। মিশরের শাসককে তিনি পত্র রেখে লিখছেন, প্রতিটি মানুষ প্রতিটি মানুষকে তার মা জন্ম দিয়েছে স্বাধীনভাবে, তাদেরকে গোলাম বানাবার অধিকার তোমাকে কে দিয়েছে? এটা কার কথা? কিসের আব্রাহাম লিঙ্কন? হযরত ওমর বলে গেছেন চোদ্দ শত বছর আগে। সেই কথাটা নকল করছে আব্রাহাম লিঙ্কন, আর সেটা রাষ্ট্রবিজ্ঞানে ঢুকছে। তা আমার দেশের বুদ্ধিজীবীরা মনে করে কি সুন্দর কথা কইছে, কিন্তু কথা কোত্থেকে চুরি করলো খবর নাই। ঠিক কিনা? তো গণতন্ত্রের একটা নিয়ম হচ্ছে আপনি যাকে শাসন করবেন তার অনুমতি লাগবে। কি লাগবে? এই অনুমতি হচ্ছে ভোট। অনুমতি কি? এর জন্য আপনারা শাসন করার জন্য পার্লামেন্ট মেম্বারদেরকে সংসদে পাঠান। তো এরা যে ওখানে বসে বিল একটা আসলো, স্পিকার বিল উত্থাপন করে বলল এই বিলের পক্ষে কে কে? সবাই বলে হ্যাঁ।
স্পিকার বলে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, ব্যাস হয়ে গেল আইন। দেখা গেল তা সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী আইন। আল্লাহ করছেন হালাল, আপনারা করছেন হারাম। আবার আরেকটা বিল আসলো, বুঝলেন, সবাই বলল হ্যাঁ হ্যাঁ জয়যুক্ত হয়ে গেল। স্পিকার বলল হ্যাঁ জয়যুক্ত হয়ে গেছে, এটা আইন হয়ে গেছে। আল্লাহ করছেন হারাম, আপনারা করলেন হালাল। এটা হচ্ছে মানুষ হয়ে আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষকে রব বানানো বলে, নওজুবিল্লাহ। প্রশ্ন হচ্ছে সমাধান কি? কথা বলেন। খেলাফা প্রতিষ্ঠার আগে সংসদ তো খালি রাখা যাবে না, কথা বলেন, যাবে? সমাধান কি? সমাধান খুব সুন্দর ছিল, কিন্তু কেউ মানতে চায় না। সংবিধানের শুরুতে একটি কথা লিখে দিলেই হয়, বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন ও সুন্নাহ। সংবিধান হালাল, সংবিধান, সনদ, সরকার, সংসদ, একটা কথা যে বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন এবং সুন্নাহ। আপনি বৈধতা পেয়ে যাবেন। কাজের কাজ কিচ্ছু করতে পারলেন না, নয় মাস বসে মিটিং করছেন শুধু ঐকমত্য কমিশনে। কথা বলেন, একটা দুইটা দল, একত্রিশটা দল, এর মধ্যে মনে হয় ইসলামী রাজনীতি করে এরকম দল ছিল এগারোটা, ঠিক না? একত্রিশটা দল ঐকমত্য কমিশনে মিটিং করলো নয় মাস। কয় মাস? চা নাস্তা করলো চুয়ান্ন লাখ টাকার। আমি শুধু চা নাস্তারটা ধরছি, কত লাখ টাকা? মনে হয় সোনার বাটিতে রূপার চামচে খাইছে। গরিব দেশের মানুষ, যে দেশের চল্লিশ পার্সেন্ট মানুষ পুয়ার না পুয়ারেস্ট, চরম দারিদ্র, দরিদ্র, ওখানে চুয়ান্ন লাখ টাকা ঐকমত্য কমিশনে আমরা খাইলাম। কথা বলে না। তারপর সংস্কার হয়েছে? সংস্কার তো নিতে হবে আল্লাহর কোরআন থেকে, ঠিক কিনা? তারা যে কথা থেকে এত কথা বললাম, কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন মুসলমান মানতে পারে না, ওটা শিরক। ওটা কি? জোরে বলেন, আরো জোরে। মানুষ কখন আল্লাহকে বাদ দিয়া অন্য মানুষকে রব বানাতে পারে না। আয়াতের শেষে আল্লাহ বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু মুসলিমুন। যদি আহলে কিতাব এই কথা থেকে মুখ ফিরিয়ে নেয়, উম্মতে মুহাম্মাদি তোমরা বলে দাও, সাক্ষ্য থাকো তোমরা, আমরা মুসলমান। তা আমাদের পরিচয় কি? আল্লাহর নির্দেশ হচ্ছে পরিপূর্ণ মুসলিম না হয়ে আমার সাক্ষাতে আহা, আলটিমেটাম কে দিছেন? সুবহানাল্লাহ। এই আলটিমেটাম কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, মহান আল্লাহকে যথার্থ ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখন এতক্ষণ কি বুঝাইলাম? আমাদের পরিচয় আমরা মুসলমান। আগে ঈমান আনতে হবে, তারপর মুসলিম হতে হবে, ঠিক কি না? এখন পরিপূর্ণ মুসলিম হব কেমন করে তা তো বুঝতে হবে। এক কথায় বুঝাই, আগে সংজ্ঞাটা দেই। আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে দিন এনেছেন, সেই দিনকে পরিপূর্ণ বিশ্বাস করার নাম ঈমান, আর জীবনের সকল ক্ষেত্রে সেই দিনের তাবেদারি করার নাম ইসলাম। বুঝাই দিলাম। আমি বুঝাবো কি আল্লাহ আমারে বুঝায়, আপনাদের বুঝায়? আহা, আল্লাহ না বুঝাইলে কেউ কোরআন হাদিস বুঝতে পারবে না। নিজের যোগ্যতায় দক্ষতায় এটা কোনোদিনও সম্ভব না। এটা আল্লাহর বিশেষ দয়া। আল্লাহ উম্মতে মুহাম্মদীর যাদেরকে ভালোবাসেন তাদেরকে দ্বীনের সমাজ দান করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে বিশ্বাস করা হচ্ছে ঈমান, আর জীবনের সকল ক্ষেত্রে সেই দ্বীনের তাবেদারি করা ইসলাম। সুবহানাল্লাহ বলে। ইসলাম হচ্ছে আনুগত্য, আত্মসমর্পণ। ঈমান আনার পরে আল্লাহর আনুগত্য বিনা প্রশ্নে মানার নামই ইসলাম। ব্যক্তির নাম মুসলিম, ব্যক্তির নাম। আহা, সময় খুব দৌড়াইতেছে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে নিয়ে চারটায় মুনাজাত করব ইনশাল্লাহ। একটা মানুষও নড়াচড়ার চেষ্টা করবেন না, আর আধা ঘন্টা আছে। আমরা আজকে একটা মেসেজ নিয়ে বাড়ি যাব, বলেন ইনশাল্লাহ। আসর আজান তো পৌনে চারটায়, আজকে চারটায় দিবেন। জি জি। প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, কথা খেয়াল করতেছেন? ঈমান আনার পর বিনা প্রশ্নে আল্লাহর হুকুমকে মস্তক পেতে মেনে নেবার নাম ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে আত্মসমর্পণের শিক্ষা দেবার জন্যে কোরআন কারিমে হযরত ইব্রাহিমের ইতিহাস তুলে ধরেছেন। মুসলিম জাতির জনক হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আমাদের জাতির জনকের নাম কি? জোরে বলতে হবে।
মুসলমান যারে তারে বাপ বানাইতে পারে? মুসলমান এত সস্তা না যারে তারে বাপ বানায় বসে থাকবে। সমস্ত দুনিয়ার মুসলমানদের রুহানি পিতা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত মুসলমানদের আদি পিতা আদম আলাইহিস সালাম, সমস্ত মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। যারে তারে বাপ বানাইতে পারবেন না। আমাদের বাপ এত সস্তা না, বাপ বানানো এত সস্তা না যারে তারে বাপ বানায় বসে থাকবো। কথা বুঝতেছেন প্রিয় ভাইরা? হযরত ইব্রাহিম আল্লাহ তার আত্মসমর্পণের পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন ইব্রাহিমের রব যখন ইব্রাহিমকে বলল, ইব্রাহিম আসলিম, মুসলিম হও, আত্মসমর্পণ করো, আমার হুকুমের সামনে আনুগত্যের মস্তককে নত করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের জন্যে বিনা শর্তে আত্মসমর্পণ করলাম। এখন তার পরীক্ষা আসলো দশটা। আত্মসমর্পণ হয়েছে কিনা তা প্রমাণ দিতে কটা পরীক্ষা আল্লাহ নিলেন? দশটা। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন ইব্রাহিমের রব ইব্রাহিমের যখন পরীক্ষা নিলেন, সবগুলো পরীক্ষায় হযরত ইব্রাহিম শতভাগ সফল যখন হয়ে গেলেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, ওরে ইব্রাহিম, এবার আমি তোমাকে গোটা মানব জাতির জন্য নেতা বানায় দিব। এখান থেকে বোঝা যায় মুসলমানদের নেতা হতে হলে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, নতুবা নেতা হওয়া, মুসলিমদের নেতা হওয়া যাবে না। এই ক্ষেত্রে আপনারা বাঙালি ঠকছেন। আপনারা লাখ লাখ মুসলমান আছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, সৎকর্মশীল, কিন্তু আপনাদের অধিকাংশ নেতাই মুনাফেক, বেঈমান, টাউটার, চোর, দুর্নীতিবাজ। কষ্ট পাইলেন?
আপনাদের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের অধিকাংশই খুব কম সংখ্যক ইমানদার, অধিকাংশই মুনাফিকুন, কাফিরুন, মুশরিকুন, নইলে কমসে কম দুর্নীতিবাজ। কমসে কম দুর্নীতিবাজ। মাইকম্যান আছে না গেছে ভাগছে? ভাইয়া এদিকে আসো, ভাই আসো সামনে। ও মিয়া, আর একটু সাউন্ডটা হালকা বাড়াও, একটু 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 একটু। বেচারা ভয় পাইছে। দেখেন, হার্ড প্রিন্সিপালিটি ছাড়া শৃঙ্খলা রক্ষা হয় না। হয় আমাদের ব্রিগেডিয়ার সাহেব বলতে পারবে শুনতো, এটা ছাড়া হয় না। চেক এন্ড ব্যালেন্সের জন্য মাঝে মধ্যে কঠোর হইতে হয়। যদি এই কঠোর আমি না হইতাম তাহলে হইছিল কাম। আল্লাহ তার উত্তম পুরস্কার দান করুক। যাও আবার তিন ফুট দূরে। প্রিয় ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাহলে বলছিলাম আমাদের নেতৃত্বে যারা তারা কিন্তু ইমানদার না, কম সংখ্যক ইমানদার, অধিকাংশই হচ্ছে মুশরিক, কাফের, টাউটার, দুর্নীতিবাজ। আমরা যদি নেতৃত্বে সংস্কার আনতে না পারি তাহলে সংবিধান সংস্কার করে দেশ ঠিক করা। আরে ভাই, একটা থ্রি এইট জিরো প্লেনে সাড়ে চারশো যাত্রী বসতে পারে। কত? এখন যাত্রী বসছে সাড়ে চারশো, সব আলেম ওলামা, পীর মাশায়েখ, নেককার, আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু যিনি পাইলট তিনি মাতাল। প্লেন টেক অফ করার পর এটা সেফ ল্যান্ডিং হবে না ক্রাশ করবে? কারণ চালক মাতাল। দেশ চালায় কয়জন ভাই? কয়জন কয়জন দেশটা চালায় কয়জন? মানুষ না আঠারো কোটি। দেশ চালায় কয়জন? আপনি দেখেন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সকল মন্ত্রী, M P, D C, T N O, U N O, police super, সব মিলায় তিন হাজার হয় না। তিন হাজার? এরাই কিন্তু দেশ চালায়, এরাই দেশ চালায়। আপনি ঐক্যমত্য কমিশনে বসে চা বিস্কুট খেয়ে সংবিধান সংস্কার করলে কি হবে? এই তিন হাজার মানুষকে পরিপূর্ণ মুসলমান বানায় দেন, গোটা দেশ ঠিক হয়ে যাবে। এটা ঠিক করেন। চালক চালক রাষ্ট্রের স্টিয়ারিং পয়েন্টে যে বসবে, স্টিয়ারিং পয়েন্টের আশেপাশে যারা থাকবে ওদেরকে খাঁটি মুসলমান বানায় দেন। সারা দেশ থেকে সন্ত্রাস, হানাহানি, দুর্নীতি, রাহাজানি, খুন খারাপি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
সন্দেহ আছে? তা আমাদের নেতৃত্ব দিবে কারা? ইমানদার। কারা? আর ইমানের পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে খাঁটি মুসলিম হওয়া। হযরত ইব্রাহিম কয়টা পরীক্ষা দিলেন? মুসলিম প্রমাণ দিতে কয়টা পরীক্ষা? সবচেয়ে দুইটা পরীক্ষা কঠিন হয়েছে। একটা হচ্ছে আল্লাহ ওনাকে নির্দেশ করছেন, তুমি যে জনপদে থাকো তাদেরকে আমার তাওহীদের দাওয়াত দাও। জনপদটা ছিল বর্তমান ইরাকের বাবেল। এই বাবেল কি ইতিহাসে বলা হয় বেবিলন। কি বলা হয়? হযরত ইব্রাহিম দেখেন, তিনি যারা বাবা বলতেন সে আজার গোষ্ঠী সব, কেউ নক্ষত্র পূজারী, কেউ সূর্য পূজারী, কেউ আকাশ পূজারী, কেউ মূর্তি পূজারী, কেউ চন্দ্র পূজারী, কেউ অগ্নি পূজারী, বাকিরা মূর্তি পূজারী। আল্লাহ হুকুম করছেন, পিছে যাওয়া যাবে? তিনি যে সর্বপ্রথম ডাক দিলেন তার জনপদের মানুষকে, আল্লাহ পাক বলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। ও জনপদের মানুষ, তোমরা তোমাদের হাতে তৈরি করা এই প্রতিমা উপাস্যগুলোর ইবাদত কেন করো? ওরা তো তোমাদেরকে বানায় নাই, তোমরাই ওদেরকে বানাইছো, তো ওরা তোমাদের খোদা হয় কেমন করে? তো জনপদের লোক কোনো দলিল দিতে পারে নাই, একটা যুক্তি দিছে, একটা কারণ দেখাইছে। কারণটা ছিল কালচারাল রিজন, সাংস্কৃতিক কারণ। কি কারণ? কোনো দলিল নাই। কেন মূর্তি পূজা করে? কোনো দলিল নাই। কারণ দেখাইছে সাংস্কৃতিক। সেটা কি ওরা বলছে, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। বাপ দাদা পূর্বপুরুষকে দেখছি এগুলো করতো, আমরাও করি। তো কারণটা সাংস্কৃতিক না? কথা বলেন। তো ওরা সেরেক করতো সাংস্কৃতিক কারণে। কি কারণে? আমরাও বাংলাদেশে সংস্কৃতির দোহাই দিয়ে অনেক সেরেক করি। করি কিনা? করি। একুশে ফেব্রুয়ারি আপনারা ফুল দিতে যান শহীদ মিনারে, ওখানে কি ভাষা সৈনিকরা ঘুমায় আছে? তো এইটা কি? নগ্ন পদে ফুল দিয়া, ফজর নামাজ বাদ দিয়া নগ্ন পদে ফুল দিয়া এই যে শ্রদ্ধা নিবেদন করেন, এটাও তো সংস্কৃতি পরিচয়ে একটা প্রস্তর পূজা।
কথা বলেন, সন্দেহ আছে? পহেলা পহেলা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা বের হয়। পহেলা বৈশাখ পালন করতে পারবেন জায়েজভাবে, দাওয়াত পানি করবেন, পিঠা চিরা বানাবেন, বাচ্চারা খেলাধুলা করবে, আমন্ত্রণ নিমন্ত্রণ হবে, সমস্যা নাই। কিন্তু হুতুম পেঁচা, বানর হনুমান, হিন্দুদের মূর্তিগুলোকে এক জায়গায় করে শোভাযাত্রা বের করা, এটাও শিরক। এটা হচ্ছে বাঙালি হিন্দুয়ানি সংস্কৃতি, আপনারা করছেন, ঠিক কিনা? তাইলে শিরক কি কোনো নামে করা যাবে? রাজনৈতিক নামে, সাংস্কৃতিক নামে করা যাবে না। ওরা বলল বাপ দাদা করতো, আমরাও করি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমার কথা শুনবা না? তিনি দেখলেন শুনবে না, তিনি তখন বিপ্লবের ডাক দিলেন। সুবহানাল্লাহ কইবেন। কিসের ডাক?